নমস্কার বন্ধুরা, আজ কাছের বন্ধু ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা রেসিপি নিয়ে আমাদের সামনে চলে এসেছি, কিন্তু আজকেরটা আমরা গ্যাসে রান্না করব না। আজকে রেসিপি যে একটু অন্য ধরনের, তো চলুন আপনাদের দেখাই কি রেসিপি বানাচ্ছি। নিয়ে নিয়েছি দুটো আম, তো এবার এই দুটোকে আমকে নিয়ে কেটে নেব। এই যে আমাদের আমটা কাটাও হয়ে গেছে পিস পিস করে। এবার এটাকে নিয়ে আমরা মিক্সিতে একটুখানি পেস্ট করে নেব। এই আমগুলোকে মিক্সিতে নিয়ে পেস্ট করে নেব। আর আমাদের আজকে রেসিপিটা হচ্ছে ম্যাঙ্গো ক্রিম শেক। তো ম্যাঙ্গো দিয়ে মানে আম দিয়ে আর ক্রিম দিয়ে দারুণ একটা শেক বানাবো, খেতে দারুণ টেস্টি, আপনারাও ট্রাই করতে পারেন। এই যে পিস পিস করা আমগুলো ওর মধ্যে চিনি দিয়ে একবারে মিক্সিতে একটুখানি পেস্ট করে নেব। আর তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি টক দই, আর এর সাথে যে টক দই, টক দইটাও একসাথে একবারে মিক্সিতে পেস্ট করে নেব এই সবগুলোকে একসাথে। এই যে আমাদের হয়ে গেছে। এই যে দেখুন একদম পিওর একটা একটা লিকুইড তৈরি হয়ে গেছে, পুরো একদম পিওর আমের, যেটাকে পিউরি আমরা অনেকে বলে থাকি, তো সেটি রেডি হয়ে গেছে। এরপর এই মিক্সির মধ্যে বাটির মধ্যে আমার কাছে আগে থেকে ফেটিয়ে রাখা হুইপ ক্রিম ছিল, হুইপ ক্রিমটাকে ফেটিয়ে নিয়েছি। নিয়ে ওটাকে আবার একটু মিক্সিতে ঘুরিয়ে নেব, এটাতে তাহলে কি পুরো পাতলা হয়ে যাবে। এখন ক্রিমটা ফুলে আছে, সেই ফোলার ভাবটা কেটে লিকুইড হয়ে যাবে। আর তার মধ্যে দিয়ে দেবো এই যে মিল্ক মেড, নেসলে কোম্পানির এই মিল্ক মেডটা ওর সাথে অ্যাড করে নিচ্ছি। এই দুটোকে একসাথে আবার মিক্সিতে একটুখানি ঘুরিয়ে নেবো মিল্ক মেড দিয়ে, দিয়ে আবার এটাকে একটা লিকুইড বানিয়ে নেব। তো এই যে আমাদের হয়ে গেছে মিল্ক আর কনডেন্স মিল্ক যেটা ছিল সেটা দিয়ে মিল্ক লিকুইড হয়ে গেছে। এটাকে এই ম্যাঙ্গোর যে পিউরি তার সাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে দুটোকে ঢেলে একবার এবার মিক্সড করে নেবো একটা হুইচের মাধ্যমে, এই হ্যান্ড হুইচের মাধ্যমে। তো এই যে এটা, হ্যাঁ, এটাকে মিক্সড করে নিচ্ছি, যে ম্যাঙ্গোর যে পিউরিটা আর এই ক্রিমটা এটাকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এই মিশিয়ে নিলেই আমাদের কিন্তু হয়ে যাবে। এটাকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এবার আমরা এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, নয়তো একদিকে ক্রিম ক্রিম লাগবে, একদিকে কিন্তু ম্যাঙ্গোর সেটা লাগবে, যদি ভালো করে না মিশ্রণ করি। তো এটা পুরো মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে গ্লাসের মধ্যে এবার আমরা এই পুরো শেকটাকে আর কি ম্যাঙ্গো ক্রিম শেকটাকে ঢেলে নিলাম। আর একটা গ্লাসও আমি রেডি করে নিচ্ছি একসাথে। এই যে আর একটা গ্লাসও আমি ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে দুটো গ্লাসে একবারে ঢেলে নিলাম। আর আমি আগে থেকেই কিছু কাজু বাদাম আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে ওগুলোকে ভালো করে ফ্রেশ করে ধুয়ে ছোটো ছোটো পিস পিস করে এই যে এইভাবে কাজুগুলোকে ছোটো ছোটো পিস পিস করে কেটে নিয়েছিলাম। গ্লাসের ওপরে এই দিয়ে এবার এই শেকটার ওপরে আর কি দিয়ে দিয়ে দিচ্ছি। আর কিছু কিশমিশেরও টুকরা দিয়ে দেবো, তাতে আর কি টেস্টটা খাওয়ার সময় টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে আর কি। এগুলো অনেক সময় লস্যির ওপরও তো আমরা দিয়ে থাকি যাতে খেতে বেশি ভালো লাগে। তো বন্ধুরা, আমার এই ডিশটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা টিপবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো টাটা বন্ধুরা।